ফেব্রুয়ারিতে আসলে ঠিক কি ঘটবে? নির্বাচনটা হওয়া পর্যন্ত অপেক্ষা করছেন, তার মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একেবারে পাঁচই আগস্ট থেকে যেই প্রতিশ্রুতি দিয়েছেন যে একটা, শাহাবুদ্দিন চুপ্পু জাতির উদ্দেশ্যে ভাষণেও যেটা বলেছিলেন যে একটা নির্বাচন অনুষ্ঠান হবে খুব শিগগিরই, তার মানে তারা নির্বাচনটা অনুষ্ঠান পর্যন্ত দেশকে এগিয়ে নিয়ে একটা নির্বাচিত সরকারের হাতে তুলে দিয়ে তারপর সরে যেতে চাইছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বঙ্গভবন থেকে বেরিয়ে কোথায় যাবেন? তাকে কি গ্রেফতার করা হবে? তার কি রাজপথে বিচার হবে? তার তাকে কি মবের শিকার হতে হবে? রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু নিশ্চয়ই তার ভবিষ্যৎটা নিশ্চিত করেছেন, তার সঙ্গে আলাপ করেছেন। শুক্রবার ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনার পর বৃহস্পতিবার যে বাংলাদেশে বহু আলাপ আলোচনা, সন্দেহ, আশঙ্কার পর প্রধান নির্বাচন কমিশনার অবশেষে নির্বাচনী তফসিল ঘোষণা করেছিলেন এবং নির্বাচনের তারিখটাও ঘোষণা করে দিয়েছেন, সে নিয়ে যেমন আলাপ একরকম থমকে গেছে, নির্বাচনের তফসিলের দিন তফসিল থেকে মনোযোগ একেবারে সরিয়ে নিয়ে সংবাদ শিরোনামে যে উঠে এসেছিলেন রাষ্ট্রপতি, সেই রাষ্ট্রপতির পদত্যাগের ঘোষণা নিয়েও আলোচনাটা জমে উঠতে পারেনি। কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তফসিল ঘোষণার দিনেই বিদেশি সংবাদ মাধ্যম রয়টার্সকে যে এক সাক্ষাৎকার দিয়ে এ বিষয়টি পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে নির্বাচনের পর তিনি পদত্যাগ করতে চান এবং তিনি এই সাক্ষাৎকারটি রয়টার্স মানে এই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে দিতে বাধ্য হয়েছেন, তার কারণ ইউনূস সরকার তার কাছ থেকে এমনকি তার প্রেস টিমটিকেও সরিয়ে নিয়েছে। রয়টার্সে দেওয়া সেই সাক্ষাৎকারটি শাহাবুদ্দিন চুপ্পু যেটি কিনা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়েছেন বলে রয়টার্স তাদের প্রতিবেদনে প্রকাশ করেছে, সেই সাক্ষাৎকারটিতে তিনি সরাসরি বলেছেন যে তিনি অপমানিত বোধ করেছেন, তার সঙ্গে যেমন ব্যবহার করেছে ইউনূস সরকার, বিশেষ করে ডক্টর ইউনূসের নাম উল্লেখ করেই তিনি বলেছেন তিনি হিউমিলিয়েটেড, তাই তিনি পদত্যাগ করতে চান তার মেয়াদ শেষ হওয়ার আগেই। এবং তিনি বলেছেন যে শুধুমাত্র যে তাকে একটা হিউমিলিয়েশনের মধ্য দিয়ে, অপমানের মধ্য দিয়ে যেতে হচ্ছে তাই না, সাত মাসের বেশি সময় ধরে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তার সঙ্গে সাক্ষাৎ করেন নাই এবং তার প্রেস টিম সরিয়ে নেওয়া হয়েছে। বাংলাদেশের সকল দূতাবাস, মিশন, কনসুলেট থেকে একরকমের ঘোষণা দিয়ে রাষ্ট্রপতির ছবি সরিয়ে নেওয়া হয়েছে। আর সবসময় এই আলাপটা জারি রাখা হয়েছে যে রাষ্ট্রপতি কবে পদত্যাগ করবেন, কবে পদত্যাগ করবেন। এই সব মিলিয়েই রাষ্ট্রপতি বোধ করেছেন তিনি অপমানিত এবং তার ভয়েস স্টিফল, মানে তার একরকমের গলা চেপে ধরা হয়েছে ইউনূস সরকারের আমলে। রাষ্ট্রপতি মনে করিয়েছেন যে তিনি সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক এবং তার সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের যোগাযোগ আছে, ঘনিষ্ঠ যোগাযোগ আছে। এবং শাহাবুদ্দিন চুপ্পু বলেছেন যে সেনাপ্রধান এটা পরিষ্কার করেছেন যে তিনি গণতান্ত্রিক ধারায় দেশকে রাখতে চান, তার ক্ষমতা গ্রহণের কোনো ইচ্ছা নাই। এসব কথাবার্তা বলে শাহাবুদ্দিন চুপ্পু এটাও পরিষ্কার করেছেন যে তারপরে তাহলে তিনি কেন কেন তিনি নির্বাচন পর্যন্ত অপেক্ষা করছেন, তিনি কেন এর আগেই পদত্যাগ করলেন না? এরকম প্রশ্ন নিশ্চয়ই আমাদের সকলের মনেই এসেছে। তো তিনি বলছেন সাংবিধানিক ধারাবাহিকতা রাখতেই, সাংবিধানিক দায়িত্ব পালন করতেই শাহাবুদ্দিন চুপ্পু এই দায়িত্বটি নির্বাচন পর্যন্ত পালন করে যেতে চান। এখন প্রশ্ন আসেই, সেই প্রশ্নের কিছুটা উত্তর পাওয়ার চেষ্টা করেছিল রয়টার্স শাহাবুদ্দিন চুপ্পুর কাছ থেকেও, যে কার পরামর্শে, কার ইঙ্গিতে শাহাবুদ্দিন চুপ্পু হঠাৎ একটা নাটকীয় সাক্ষাৎকার দিয়ে শিরোনামে উঠে আসার সাহস করলেন কিংবা শিরোনামে উঠে আসার প্রয়োজনীয়তা বোধ করলেন, সেটা তো একটা প্রশ্ন বটেই। মানে সরকার যারা একরকম তাকে তার মানে গৃহবন্দী করে রেখেছে, কারণ তিনি ঈদের নামাজ পড়তেও বাইরে আসতে পারেন না, তিনি বঙ্গভবনে যেগুলো একেবারে রেওয়াজ, রাষ্ট্রীয় রেওয়াজ, সেসব কোনো অনুষ্ঠানের আয়োজন করলে, মানে ঈদের পুনর্মিলনী কিংবা স্বাধীনতা দিবস, বিজয় দিবসের অনুষ্ঠানে তিনি কোনো আয়োজন করলে সেখানে কোনো উপদেষ্টা হাজির হন না, প্রধান উপদেষ্টা তো কখনোই যান না তার সঙ্গে সাক্ষাৎ করতে, যদিও একেবারে রেওয়াজ অনুযায়ী প্রতিটি বিদেশ সফরের পরেই তার রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে সাক্ষাৎ করতে যাওয়ার কথা। তাহলে রাষ্ট্রপতির সাহসটা করছেন কি করে? মানে একটা সময় তো এমন প্রশ্নও ছিল যে রাষ্ট্রপতি কি বঙ্গভবনের ভেতরে আছেন নাকি আসলে বঙ্গভবন থেকে তাকে সরিয়ে ফেলা হয়েছে। এসব গুঞ্জনও কিন্তু একটা সময় প্রায় প্রায় জোরদার হয়ে উঠতো, কারণ রাষ্ট্রপতির কোনো খবর পাওয়া যেত না মাসের পর মাস। তো এহেন অবস্থায় যিনি গৃহবন্দী, যার কোনো প্রেস টিম নাই, যাকে কিনা হোয়াটসঅ্যাপে বিদেশি সংবাদ সংস্থার সঙ্গে যোগাযোগ করে মনের ভাব প্রকাশ করতে হচ্ছে, তিনি সাহস করলেন কার পরামর্শে, কার ইঙ্গিতে, বা কে তাকে সাহস দিলেন যে এমন একটা কৌশল তিনি গ্রহণ করতে পারেন, সে প্রশ্ন তো আসেই। শেখ হাসিনা কি তাকে সেই পরামর্শ দিয়েছেন? কারণ শেখ হাসিনার অত্যন্ত বিশ্বাসভাজন, আস্থাভাজন, অনেকে একে অনুগত বলবেন, অনুগত ছিলেন এই শাহাবুদ্দিন চুপ্পু, এবং তিনি মানে সেই বঙ্গবন্ধুর সময় থেকে রাজনীতি করেছেন, উনিশশো পঁচাত্তর সালের পর তিনি জেল খেটেছেন বঙ্গবন্ধুর অনুসারী হিসেবে, এবং এরকম বিশ্বস্ত একজন ব্যক্তিকে যে রাষ্ট্রপতি পদে রেখে গেছেন শেখ হাসিনা, আর সেই ব্যক্তিটি এই দু হাজার চব্বিশের আগস্টের সরকারকে শপথ পড়িয়েছেন এবং তারা তিনি থেকেই গেছেন বঙ্গভবনে, সেটা কিন্তু জুলাই আগস্টের আন্দোলনকারীদের জন্য বিরাট একটা মাথা ব্যথার কারণ ছিল। মানে প্রায়শই তারা হুঙ্কার দিয়ে দিয়ে বলে বসতেন যে এই রাষ্ট্রপতি হচ্ছে ফ্যাসিবাদের চিহ্ন, এবং এই যে এখনো জুলাই সনদ যে শেষ পর্যন্ত রাষ্ট্রপতিকে দিয়ে স্বাক্ষর করিয়ে আনতে হলো, আপনাদের মনে থাকবে জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামীর এই নিয়ে ঘোর আপত্তি ছিল যে ফ্যাসিবাদের দোসর এই রাষ্ট্রপতি যদি জুলাই সনদে স্বাক্ষর করেন, তার চেয়ে নাকি হাসনাত আব্দুল্লাহ যেমন বলেছিলেন যে তাদের গলায় দড়ি দিয়ে মরে যাওয়া ভালো বা পানিতে ডুবে মরে যাওয়া ভালো। তো এহেন রাষ্ট্রপতি সাহস করলেন কি করে? রয়টার্স প্রশ্ন করেছিল যে শেখ হাসিনার সঙ্গে শেখ হাসিনা দিল্লি চলে যাওয়ার পর তিনি আপনার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছেন কিনা, কিংবা আপনার সঙ্গে যোগাযোগ হয় কিনা। মানে প্রথমেই সকলের মাথায় যেটা আসবে যে পরামর্শটা শেখ হাসিনা দিয়েছেন কিনা। তো রাষ্ট্রপতি সেই প্রশ্নের উত্তর দিতে এড়িয়ে গেছেন, তিনি ডিক্লাইন করেছেন এবং তিনি বলেছেন তিনি রাষ্ট্রপতি হওয়ার পর থেকেই স্বাধীন, তিনি কোনো দলের সঙ্গে যুক্ত নন। কিন্তু রাষ্ট্রপতি কিন্তু আবার বলেছেন সেনাপ্রধানের সঙ্গে তার ভীষণ একটা যোগাযোগ আছে এবং সেনাপ্রধান পরিষ্কার করেছেন যে কোনোভাবে তিনি গণতান্ত্রিক ধারার বাইরে ক্ষমতা গ্রহণ করতে ইচ্ছুক নন। দেখেন, পনেরো মাস ধরে প্রায় প্রায় আরেকটা যে আলাপ জোরদার হয়ে উঠত সেটা হচ্ছে যে পরিস্থিতি যে ঘোরতর পর্যায়ে যাচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির যা অবস্থা, মব যেভাবে বাড়ছে, আহ তাতে নিশ্চয়ই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের উচিত হবে যে তিনি ক্ষমতা গ্রহণ করে ফেলবেন, একটা জরুরি অবস্থা জারি হবে এবং রাষ্ট্রপতি ও ওয়াকারুজ্জামান মিলে জরুরি অবস্থা জারি করতে পারেন এবং রাষ্ট্রপতিও শেখ হাসিনার নিয়োগ করা, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও সেনা শেখ হাসিনার মনোনীত শেখ হাসিনার নিয়োগ করা। কাজেই বারবারই জুলাই আগস্ট আন্দোলনপন্থীদের ভেতরে এই শঙ্কা কাজ করেছে যে যে কোনো সময় রাষ্ট্রপতি আর সেনাপ্রধান সশস্ত্র বাহিনী মিলে গিয়ে তারা জরুরি অবস্থা জারি করতে পারে এবং তারা যে সরকার বসিয়েছেন আগস্টের আন্দোলনের পর ইউনূস সরকার, সেই ইউনূস সরকারকে ক্ষমতাচ্যুত হতে হতে পারে। কিন্তু ইউনূস সরকারের যা সাংবিধানিক ভিত্তি দেওয়ার প্রচেষ্টাটুকু নেওয়া হয়েছে সেটাও কিন্তু রাষ্ট্রপতির মাধ্যমে হয়েছে। রাষ্ট্রপতি কিভাবে উপদেষ্টা নিয়োগ করতে পারেন বিশেষ অবস্থায় জরুরি পরিস্থিতিতে, সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি নাকি সেটা সুপ্রিম কোর্টের কাছে জানতে চেয়েছিলেন এবং সরকারের আইন উপদেষ্টা আইন মন্ত্রণালয়ের তরফে দাবি করা হয় যে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতিরা মিলে বসে তখন এই রেফারেন্স দিয়েছেন যে রাষ্ট্রপতি উপদেষ্টা হিসেবে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ উপদেষ্টা মণ্ডলীকে নিয়োগ করতে পারেন। ওই রেফারেন্সের যে আসলে কোনো ভিত্তি নাই, কারণ তখন আপিল বিভাগের বিচারপতিরা মবের ভয়ে সেনা সদরে লুকিয়ে আছেন, এগুলো সবই আমরা পরবর্তীতে জানি। কিন্তু এখনো রাষ্ট্রপতি যে মুখ ফুটে এই কথাটা বলেন নাই যে তিনি কোনো রেফারেন্স চান নাই, তিনি কোনো উপদেষ্টা নিয়োগ করতে চান নাই, সে কারণেই কিন্তু প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলীরা টিকে আছেন, যাদেরকে কিনা এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু শপথ গ্রহণ করিয়েছেন। রাষ্ট্রপতি যে বলছেন সাংবিধানিক দায়িত্ব পালনের জন্যেই তিনি এখন পর্যন্ত ক্ষমতায় আছেন বা তিনি দায়িত্বে আছেন, নির্বাচনের পর তিনি দায়িত্ব থেকে সরে দাঁড়াবেন। একদিকে যেমন নির্বাচনে যেই দলই বিজয়ী হয়ে আসুক না কেন তারা নতুন রাষ্ট্রপতি নির্বাচন করতে চাইবেন, সেটাই স্বাভাবিক। কারণ বাংলাদেশের আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী আটচল্লিশের তিন বলে যে রাষ্ট্রপতিকে নিয়োগ করতে পারেন সংসদ, সংসদ সদস্যদের দ্বারা তিনি নির্বাচিত হন। এখন রাষ্ট্রপতি কিন্তু বাংলাদেশের সংবিধানের একমাত্র পদ যেটি এখনো অটুট আছে এবং যেটা বললাম যে তার কারণে এই সরকারের একটা সাংবিধানিক ভিত্তি আছে। এ কারণেই অক্টোবরে যখন আটচল্লিশ ঘন্টার মধ্যে রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে বলে বঙ্গভবন ঘেরাও করেছিলেন হাসনাত আবদুল্লাহরা, এবং যখন তখন অন্তর্বর্তীকালীন সরকার বলছিলেন যে এটা একটা রাজনৈতিক সিদ্ধান্তের বিষয় যে রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া হবে কি হবে না, এটা সংবিধানের বিষয় নয়, তখন বিএনপি গিয়ে সামনে দাঁড়িয়েছিল এবং বিএনপি সরাসরি বলেছিলেন যে সাংবিধানিক শূন্যতা তৈরি হবে যদি রাষ্ট্রপতিকে এখন পদচ্যুত করা হয়, কারণ তাহলে এই সরকারের যেমন সাংবিধানিক ভিত্তি থাকবে না, তেমনি মানে সাংবিধানিক আর যত যত প্রতিষ্ঠান এখনো টিকে আছে সেগুলোর আর কোনো ভিত্তি থাকে না। মানে তাহলে সশস্ত্র বাহিনীর ভিত্তি কি, সেনাপ্রধান কেন সেনাপ্রধান, তাহলে ইলেকশন কমিশনের ভিত্তি কি, তাহলে নির্বাচন কমিশন কেন নির্বাচন কমিশন। কাজেই যেহেতু বিএনপি সংবিধানটাকে বজায় রেখে একটা নির্বাচনের দিকে হাঁটতে চেয়েছে সেই আগস্ট থেকে, কাজেই তারা তখন গিয়ে একটা প্রতিরোধ সৃষ্টি করে এবং অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক ঐক্য না পেয়ে আর রাষ্ট্রপতিকে পদচ্যুত করতে পারে না। কারণ রাষ্ট্রপতির পদত্যাগ করবার একমাত্র উপায় আছে তিনি যদি পদত্যাগ পত্র দেন স্পিকারের কাছে। এই সরকারের আমলে, ইউনূস সরকারের আমলে আগস্ট মাসের শেষে স্পিকার শিরীন শারমিন চৌধুরীর বিরুদ্ধেও কিন্তু হত্যা মামলা দেওয়া হয় এবং স্পিকার শিরীন শারমিন চৌধুরী তখন দোসরা সেপ্টেম্বর, সেপ্টেম্বরের দুই তারিখে পদত্যাগ পত্র পাঠান বঙ্গভবনে এবং বঙ্গভবন থেকে জানানো হয় রাষ্ট্রপতি স্পিকারের পদত্যাগপত্র গ্রহণ করেছেন। সেটাও কিন্তু একটা বিরাট সাংবিধানিক শূন্যতা সৃষ্টি করে। কারণ দেখেন, সংবিধানের পদগুলো হচ্ছে এমন যে রাষ্ট্রপতি স্পিকারের কাছে পদত্যাগ করবেন আর স্পিকার রাষ্ট্রপতির কাছে পদত্যাগ করবেন। রাষ্ট্রপতি সরে গেলে স্পিকারকে সেই দায়িত্ব নিতে হবে এবং স্পিকারের পদটিকে এমন মানে একটা অমোচনীয় পদ হিসেবে সংবিধানে চিহ্নিত করা হয়েছে যে সংবিধান বিশেষজ্ঞরা বলছেন যে স্পিকার শিরীন শারমিন চৌধুরী পদত্যাগ করলেও আসলে আগামী সংসদ নির্বাচিত হওয়া পর্যন্ত তাকেই স্পিকার হিসেবে দায়িত্ব পালনরত হিসেবে ধরে নিতে হবে বাংলাদেশের লিখিত সংবিধান অনুযায়ী। মানে বাংলাদেশের সংবিধানটা তো আসলে ইন্টারপ্রিটেশনের ব্যাপার না, লেখা আছে আইনগুলো সেই অনুযায়ী। কারণ না হলে আগামী সংসদ সদস্যরা কার কাছে শপথ গ্রহণ করবেন? তাহলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যখন এখন পদত্যাগের ঘোষণা দিচ্ছেন, ফেব্রুয়ারিতে আসলে ঠিক কি ঘটবে? নির্বাচনটা হওয়া পর্যন্ত অপেক্ষা করছেন, তার মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একেবারে পাঁচই আগস্ট থেকে যেই প্রতিশ্রুতি দিয়েছেন যে একটা, শাহাবুদ্দিন চুপ্পু জাতির উদ্দেশ্যে ভাষণেও যেটা বলেছিলেন যে একটা নির্বাচন অনুষ্ঠান হবে খুব শিগগিরই, তার মানে তারা নির্বাচনটা অনুষ্ঠান পর্যন্ত দেশকে এগিয়ে নিয়ে একটা নির্বাচিত সরকারের হাতে তুলে দিয়ে তারপর সরে যেতে চাইছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বঙ্গভবন থেকে বেরিয়ে কোথায় যাবেন? তাকে কি গ্রেফতার করা হবে? তার কি রাজপথে বিচার হবে? তার তাকে কি মবের শিকার হতে হবে? রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু নিশ্চয়ই তার ভবিষ্যৎটা নিশ্চিত করেছেন, তার সঙ্গে আলাপ করেছেন। এখন বিএনপির যদি সঙ্গে আলাপ করে থাকেন যে তারা নির্বাচনে জিতবে, তাহলে কিন্তু বিএনপি বরাবর সাংবিধানিক ধারাবাহিকতা বজায় রাখতে চেয়েছে। কাজে এই পরিস্থিতিতে তারা নিশ্চয়ই একটা সেফ এক্সিটের ব্যবস্থা করবে আহ রাষ্ট্রপতির জন্য, যেই সেফ এক্সিট আসলে সেনাপ্রধান থেকে শুরু করে অনেক সাংবিধানিক পদাধিকারীকেই একটা নিরাপত্তা দেবে। কিন্তু যদি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যাদের সঙ্গে আলাপ করেছেন তাদের সঙ্গে আলাপ সফল না হয়, তারা যদি নির্বাচনের পরে কথা না রাখে, ধরুন জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির কথা যদি বলি, তারা বরাবর রাষ্ট্রপতি সহ এই যে সংবিধান এখন আর কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়, এ কথাটা কিন্তু বারবার তারা তুলে ধরেছে এবং তারা বলেছে যে জনগণের অভিপ্রায়ে ইউনূস সরকার গঠিত হয়েছে। কাজেই বারবার সংবিধান সংবিধান বলে এই যে জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান না দেওয়ার চেষ্টা, কিংবা জুলাই সনদকে আহ সাংবিধানিক ভিত্তি না দেওয়ার চেষ্টা, বা সংসদের দায়িত্বে কিছু কিছু সিদ্ধান্ত রেখে দেওয়ার চেষ্টা, এগুলোর বিরোধিতা করে এসেছে জামায়াতে ইসলামী এবং এনসিপি। তাহলে সেই পক্ষটি যদি নির্বাচিত হয়ে আসে তাহলে রাষ্ট্রপতির ভবিষ্যৎ কি হবে? রাষ্ট্রপতি যে এই কথাটা বলে রাখলেন, একটা তো সরল ব্যাখ্যা হতেই পারে যে তিনি আসলে একরকমের সম্মানের মধ্যে শেষ কটি মাস থাকতে চাচ্ছেন, মানে কথায় কথায় যাতে আর রব না ওঠে, রাষ্ট্রপতি কবে যাবেন কবে যাবেন। তিনি নিজেই বলে রাখছেন তিনি যেতে প্রস্তুত এবং নির্বাচিত সরকারের হাতে দিয়ে সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করে তিনি যাবেন। কিন্তু সাংবিধানিক ধারাবাহিকতা কি করে রক্ষা হবে সে প্রশ্ন তো করলাম। সংসদ কার কাছে শপথ নেবে? স্পিকার তো নাই, রাষ্ট্রপতি তো সংসদকে শপথ নেওয়াতে পারবেন না। আর রাষ্ট্রপতি পদ ছেড়ে কার কাছে দেবেন? কারণ পরবর্তী রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার কথা সংসদের মাধ্যমে, সংসদ কি করে তখন রাষ্ট্রপতি নিয়োগ করবেন? মানে এই নানা প্রশ্ন, আরো অনেক সাংবিধানিক ব্যাখ্যা এবং জোড়াতালি বের করতে হবে এই সরকারকে। কিন্তু কার কাছে প্রতিশ্রুতি পেয়েছেন, কোথায় যাবেন শাহাবুদ্দিন চুপ্পু, বঙ্গভবন থেকে কি সরাসরি বিমানে উঠবেন? এ ধরনের সাবধানতা ছাড়া, এ ধরনের কোনো ব্যবস্থা ছাড়া সত্যিকার অর্থে শাহাবুদ্দিন চুপ্পু নিরাপদে থাকবেন সেটা ভাবা তো মুশকিল। বিশেষ করে যখন একটা শক্তিশালী রাজনৈতিক পক্ষ যারা নির্বাচনেও অত্যন্ত ভালো ফলাফল করবেন বলে ধারণা করা হচ্ছে, তারা সংবিধানের এই পদগুলোকে স্বীকার করতে চাইছেন না আগস্টের পর থেকেই। কাজেই কার পরামর্শে, কার সাহসে, কার ইঙ্গিতে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এলেন সেটা একটা প্রশ্ন। সেক্ষেত্রে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তাকে সাহস জুগিয়েছেন যাতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে ক্ষমতা নেবেন না, এই সময়টায় তারাও যে নির্বাচনের জন্য অপেক্ষা করছেন সেটা পরিষ্কার করা এত সরল ইচ্ছা, নাকি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু জানিয়ে দিলেন যে তিনি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে কথা বলতে পারেন, তিনি শিরোনাম হতে পারেন এবং এর মাধ্যমে তিনি আসলে এমন যোগাযোগ স্থাপন করলেন যেটাই আগামীতে তার নিরাপত্তা হয়ে উঠবে। কারণ মনে রাখবেন, শাহাবুদ্দিন চুপ্পু কিন্তু গত সেপ্টেম্বরে মানব জমিন সম্পাদক মতিউর রহমান চৌধুরীকে বলেছিলেন একরকমের হতাশ সুরেই যে তিনি কিচ্ছু জানতেন না। তিনি যখন শেখ হাসিনার জন্য অপেক্ষা করছিলেন বঙ্গভবনে যে শেখ হাসিনা আসবেন তার কাছে, অনেকেই বলছিলেন পদত্যাগ পত্র দিতে আসবেন, শেখ হাসিনা কিন্তু পরবর্তীতে আর তার কাছে আসেন নাই। তিনি হঠাৎ করেই জানতে পেরেছেন শেখ হাসিনা দেশ ছেড়েছেন। শেখ হাসিনা দেশ ছেড়েছেন, তবে সম্ভবত হতেও তো পারে তিনি নিরাপদ থাকার ব্যবস্থা করতে চান, নিরাপদ এক্সিটের পরামর্শ দিয়ে যেতে চান শাহাবুদ্দিন চুপ্পুকে, তার ঘনিষ্ঠ এই রাষ্ট্রপতিকে।